হাত খরচের টাকা জমিয়ে একজোড়া পাখি কিনে এখন বছরে আট থেকে দশ লাখ টাকার পাখি বিক্রি করছেন একুশ বছর বয়সী পাখি খামারি শিশির। পাখির প্রতি ভালোবাসা থাকায় শখের বশে পাখি পালন শুরু করলেও বর্তমানে তার রূপ নিয়েছে ব্যবসায়। এখন নানা রঙের বিদেশি পাখির কিচিরমিচিরে মুখর থাকে শিশিরের পাখি খামার।
হাত খরচের টাকা জমিয়ে এই পাখিটা সংগ্রহ করা। পরবর্তীতে যেহেতু বললাম এগুলো আমরা ব্রিডিং করাই, ব্রিডিং এর মাধ্যমে আস্তে আস্তে বাকি যে পাখিগুলো বা খামারটা করা হয় সম্পূর্ণই হচ্ছে আপনার সেই পাখির বাচ্চা বিক্রির মাধ্যমে। ব্রিডিং ফার্ম রয়েছে দুইটি এবং সেলিং ফার্ম রয়েছে একটি। আট থেকে দশ লক্ষ টাকা আমার ব্রিডিং ফার্মে বাচ্চা বের হয়। আর যদি সেলিং ফার্মের হিসেব করি, সেলিং ফার্মে নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নাই, এটা অনেক রকম নির্ভর করে সিজনের উপর।
সারাদিন পাখিদের সাথেই সময় কাটান শিশির। এমনকি পাখিদের ছেড়ে একদিন বাড়ির বাইরেও থাকেন না তিনি। পাখিদের সাথে তার গড়ে উঠেছে পরম বন্ধুত্ব। আর পাখিরাও যেন মনিব ছাড়া কিছুই বোঝে না। শিশিরের হাতে কাঁধে থাকতেই পছন্দ করে এসব পাখিরা।
পাখি ছেড়ে কোথাও একদিনের জন্য থাকা হয়নি, খুব বেশি বাইরে যাওয়া হয় না পাখি রেখে। আর যদি যাওয়া হয় সেটা দিনে দিনেই আবার চলে আসতে হয়। আমি ঘুম থেকে উঠে নিজে খাবার খাওয়ার আগে কিন্তু খামারে আসি, পাখিদের খাবার এবং মেনটেনেন্স কমপ্লিট করার পরে গিয়ে নিজে খাবার খাই।
সিলেট নগরীর বড়বাজার গোয়াইটুলা এলাকার বাসিন্দা সাদিকুর রহমান ও সুবর্ণা হামিদ দম্পতির সন্তান শাহরিয়ার শিশির। ছোটবেলা থেকেই পশু পাখি ভালোবাসতেন তিনি। এক পর্যায়ে লেখাপড়ার পাশাপাশি দুই হাজার এগারো সালে শখের বশে একজোড়া বাজিগর পাখি কিনে ঘরের বারান্দায় রেখে পালন শুরু করেন শিশির। সেই পাখি থেকে একাধিকবার বাচ্চা উৎপাদনের পর বাণিজ্যিকভাবে পোষা পাখি বেচাকেনায় আগ্রহ জন্মে তার। সেই শখ ধীরে ধীরে শিশিরকে গড়ে তোলে একজন খামারি হিসেবে।
আমি পাখি পালন শুরু করেছি দুই হাজার এগারো সাল থেকে এবং এটা সম্পূর্ণ শখের বশেই শুরু করা। পড়ালেখার পাশাপাশি পাখি পালনটা আমার এক পর্যায়ে এসে খামারের রূপ নেয় এবং আলহামদুলিল্লাহ এখন আমার কয়েকটি খামার রয়েছে দেশের বিভিন্ন জায়গায়।
নিজ বাড়ির ভেতরেই শাহরিয়ার বার্ডস এভিয়ারি নামে গড়ে তোলেন পাখির খামার। এছাড়াও তার এলাকায় একটি ও ঢাকার মোহাম্মদপুরে পাখি উৎপাদনের আরেকটি খামার আছে তার। কেউ বা সরাসরি খামার থেকে পাখি ক্রয় করেন, কেউ বা ক্রয় করেন অনলাইনের মাধ্যমে। একটি পাখি বিক্রির প্রতিষ্ঠান আর দুটি পাখি উৎপাদনের খামার মিলিয়ে বর্তমানে সত্তর প্রজাতির প্রায় সাতশো কেস বার্ড রয়েছে শিশিরের।
খামারটা প্রফেশনালি আমি শুরু করি দুই হাজার সতেরো সালে। বর্তমানে আমার ব্রিডিং ফার্ম রয়েছে দুইটি এবং সেলিং ফার্ম রয়েছে একটি। দুইটি ব্রিডিং ফার্মে আমি পাখি প্রযোজন করাই, ব্রিডিং করাই এবং সেলিং ফার্মের মাধ্যমে আমি সারা দেশে বিভিন্ন জেলায় পাখি বিক্রি করে থাকি।
তবে পাখি পালন করে সফল উদ্যোক্তা হওয়ার গল্পটা এতটাও সহজ ছিল না। কঠোর পরিশ্রমের মাধ্যমে ভাগ্যের পরিবর্তন ঘটান এই তরুণ। শুরুর দিকে পাখির মৃত্যু হয় অনেকটাই ভেঙে পড়েন তিনি। পরবর্তীতে পাখি সম্পর্কে বিভিন্ন জ্ঞান অর্জন করে আবারও মনের জোরে পাখি কিনেন শিশির। লেখাপড়ার ক্ষতি হবে ভেবে পাখি পালনে ছেলের ইচ্ছাকে গুরুত্ব দেননি তার বাবা মা। তবে লেখাপড়ার পাশাপাশি পাখি পালন করে সফলতা অর্জন করায় শিশিরের প্রতি খুশি প্রকাশ করেন তারাও।
পাখির প্রতি প্রথম থেকে যে নেশা, ওরে আটকানো সম্ভব না। তো ছোটবেলা সে কিভাবে সে কিভাবে কালেকশন করলো আমি জানি না, দুইটা পাখি সে কার কাছ থেকে নিয়ে আসছে, সেটা থেকে তার শুরু। আমরা কোনো তার ব্যাপারে কোনো মানে ইনভেস্ট করি নাই। এভাবে সে খামার করবে আমরা কোনোদিন কল্পনাও করি নাই।
আমি সবাইকে বলবো এটাই যে আপনাদের বাচ্চা কাচ্চাদের যদি একজোড়া পাখি কিনে দেন, সেটা নিয়ে যদি ব্যস্ত থাকে অন্তত মোবাইলে গেম খেলবে না। তার উদ্যোগটা যদি চলমান থাকে তাইলে এদের সিলেটে যারা পাখি প্রেমী আছে বা পাখি লালন পালন করে তারাও উপকৃত হবে।